দুই হাজার আঠারো মডেল গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন করা, আর এটার দাম দিচ্ছি মাত্র ছয় লাখ আশি। নিশান স্টাইল আপনার অরেঞ্জ কালার, দুই হাজার আপনার সতেরো ফুল রোডের একটা গাড়ি, প্যারামোনিক সানরুফ সহ, আপনার ব্যাকডালা পাওয়া, পঁচিশ স্টার্ট, সিট পাওয়ার, আপনার হিট হিটার আছে, একদম ফুল লোডেড অপশন আছে। আর গাড়িটার দাম দিচ্ছি আমরা আপনার আদার্স শোরুম থেকে এক লাখ টাকা কমে। হচ্ছে এক্সিও দুই হাজার তেরো মডেলের, আপনার ইউজ করার যে দামে পাবেন আমরা রিকন্ডিশন সেম দামে দিচ্ছি।
সেটা হচ্ছে রিকন্ডিশন গাড়ি।
এটা রিকন্ডিশন গাড়ি, দুই হাজার তেরো ফোর পয়েন্টের গাড়ি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা শর্ট ভিডিও নিয়ে আসছি। শোরুম আসলে অনেক বড়, প্রায় ষাট থেকে সত্তরটার মতো গাড়ি আছে। তো এগুলো সব দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, তো আমি শর্টভাবে দেখায় দেব। এবং এই গাড়িগুলো আপনারা চাইলে যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। আমরা মডেল, প্রাইস সব কিছু ইনশাল্লাহ বলে দিব, সো দয়া করে ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। তো মেট্রো কাছ থেকে বড় বড় মতো আজকের এই ভিডিও হেল্প করবো হচ্ছে আরাফাত সাহেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? মনে হয় হ্যান্ডশেক করতে এসেছিল
হ্যাঁ,
ভাই। আজকে নাকি চব্বিশ ঘন্টার অফারে বেশ কিছু গাড়ি দিবেন।
আমরা কিছু কিছু গাড়ি আমরা চব্বিশ ঘন্টার একটা অফার দিয়ে দিচ্ছি।
চব্বিশ ঘন্টা না তিন দিন দিবেন?
I think তিন দিন, হ্যাঁ তিন দিন দেওয়া যায়।
তিন দিন দেন, কারণ চব্বিশ ঘন্টা আপলোড হইতে হইতে মানুষ তো টাকার টাকার একটা বিষয় আছে।
হ্যাঁ, পোস্ট হইতে দিতে আপনার তিন দিন যাবে গা। হুম,
সো আজকে যে শোরুমে আসছি আপনারা তো জানেন, বাংলাদেশের সব থেকে বড় ইউজ গাড়ির শোরুম।
মেট্রো কার
অ্যাড্রেসটা একটু আগে বলে দেন।
তেজগাঁও রিং রোড থেকে আপনি নিকেতন তিন নম্বর গেটে যাওয়ার আগে, নিকেতন তিন নম্বর গেট পর্যন্ত যাওয়া লাগে না, তার আগে আমাদের শোরুমটা। আর আপনার এটা হচ্ছে বলা হয় নিকেতন তিন নম্বর গেট, এখান থেকে আপনি বাইরে হইয়া আড়ংয়ের পিছনে গেটের সাথে বিল্ডিংটা আমাদের মেট্রো কার্স।
আচ্ছা, মেট্রো কাস।
মেট্রো কার্স,
সো প্রথমে আমরা যে গাড়িটা দিয়ে শুরু করব, অনেকের হচ্ছে যে জিআই প্রিমিয়াম কেনার অনেক শখ, বাট টাকাও মোটামুটি ম্যানেজ করছেন, চাচ্ছেন যে ব্যাংক লোন নেওয়ার জন্য, ব্যাংক আপনাকে লোন দিচ্ছে না। আবার অনেক প্রবাসী ভাই আছে যে বাংলাদেশে আসবেন এক দুই মাসের জন্য, প্রবাসীদের প্রবাসী ভাইদেরও কিন্তু লোন দেয় না, আবার তাদের সময় থাকে শর্ট।
হুম,
তো তাদের জন্য হচ্ছে মূলত এই গাড়িটা। আপনারা জাস্ট সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিবেন, উনিশ মডেলের জিআই প্রিমিয়াম এখনই নিয়ে যেতে পারবেন, সময় লাগবে না, জাস্ট টাকা দিবেন সাথে সাথে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ সময় লাগবে জি।
সো এটা হচ্ছে মডেল কত, উনিশ।
দুই হাজার উনিশে G I premium package, two door power seat, আপনার সিট সিট পাওয়ার আছে, মিকা ব্লু কালার, পঁচিশ টাকা গাড়ি, ফুল অপশন অটো।
আর এটা হচ্ছে মিকা ব্লু কালার। দেখেন কালারটা কিন্তু খুবই চিকচিক করতেছে, ভিডিওতে আসলে বোঝা যাচ্ছে কিনা, বাট বাস্তবে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আবার কাইন্ড অফ এদিক দিয়ে আবার ব্ল্যাক লাগতেছে। হ্যাঁ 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 তখন চিকচিক করতেছিল আর কি।
আর একটু আগে রোডটা পড়ছিল তো কালারটা ফুটছে, বাট এখন রোডটা না,
আর এটা হচ্ছে টু ডোর পাওয়ার, এখানে মনে একটা ড্যাশ ক্যামও আছে। এই হচ্ছে স্টিয়ারিং, একানব্বই হাজার হচ্ছে মাইলেজ। আর এটা তো চাইলে যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবে।
আর এখানে হচ্ছে আপনার সিলিং মনিটর পাচ্ছেন, তো দেখতে পারেন। আর এটার মাসিক কিস্তি কত টাকা?
পঞ্চাশ হাজার একশো করে মান্থলি কিস্তি, পঞ্চাশ হাজার একশো করে,
সো পঞ্চাশ হাজার একশো টাকা হচ্ছে মাসিক কিস্তি দিয়ে এটা নিতে পারবেন। আর এটা হচ্ছে প্রাডো দুই হাজার চোদ্দোর মডেল,
চোদ্দোর গাড়ি, বিশে রেজিস্ট্রেশন করা,
চোদ্দোর গাড়ি, বিশে রেজিস্ট্রেশন করা। একটু আগে লাইভে আমরা এই গাড়ির ভিতরে বসেছিলাম অনেক সময়। এসির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো, ভিতরের কন্ডিশনও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা জাস্ট একটু আগে আসছে ভাইদের এখানে, এখনও কিন্তু ওয়াশ পলিশ কিছুই হয় নাই, নর্মাল যেভাবে আপনার ইউজ হয় ওইভাবে আমরা দেখাচ্ছি। তো এটা হচ্ছে papers up to date, papers up to date আর হচ্ছে।
Paper full upload করা আছে।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে না আশি লাখ।
আশি লাখ টাকা। সো এগুলো কিন্তু অনেক জায়গায় আরো কম মানে বেশি প্রাইস। এটা হচ্ছে টয়োটা সেলিকা, দুই হাজার আট নয় দশ এগারো সালে এটা বাংলাদেশে খুবই হাইপ ছিল, এখনো হাইপ আছে।
সেলিকা স্পোর্টস, হুম
তো এটার মডেল কত,
দুই হাজার তিনের গাড়ি,
রেজিস্ট্রেশন কত?
পাঁচে।
পাঁচের রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন, ওয়াও। তো এটা হচ্ছে টয়োটা সেলিকা, অনেকে হয়তো বা খুঁজতেছেন, তো দেখতে পারেন।
আর লুকসটা জোস, আপনি চাইলে এই জিনিসটা ফুললি ওঠা, এই জিনিসটা আরো লুক জোস করে।
এই জিনিসটা আরো ভালো লাগে না, এই জিনিসটা খুবই সুন্দর লাগে। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি স্পেয়ার আছে, মানে চাকা আছে এবং স্পেস আছে।
এক্সপ্রেস চাকা
এগুলোর ব্যাকলাইট এগুলো কি অরিজিনাল আছে না আপনার?
অরিজিনাল আছে, অরিজিনাল আছে, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা। তো আর বিবিএস এর রিম, আর এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়ে যাবে, এটার প্রাইসটা আমরা একটু পরে ফোনে জানা দেবো,
পরে ফোনে জানিয়ে দিবেন। আর এখানেও কিন্তু একটা স্পোর্টস গাড়ি আছে মাজদা।
ওটা ওটা আপাতত একটু ইয়ে আছে।
আচ্ছা, আমরা এক্সট্রাইল দিয়ে শুরু করি মনে হয় নাকি?
এক্সট্রা দিয়ে শুরু করি, অরেঞ্জ কালার,
সো এটা হচ্ছে অরেঞ্জ কালার, দুই হাজার সতেরো মডেলের full loaded X-Trail, panoramic sunroof সহ। আর এটা আসছে কবে?
এটা আসছে সকালে, আজকে সকালে
আজকে সকালে। তো আজকে সকালে নিয়ে আসছে। তো যে ভদ্রলোক এটা ইউজ করতেন উনি যথেষ্ট শৌখিন, দেখতে পাচ্ছেন। ভিতরে কন্ডিশন মার্শাল অনেক ভালো রাখছে, সিটও ভালো, প্যানোরামিক সানরুফ পাচ্ছেন, পিছনের ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন, সামনের হেডলাইট, গ্লাস, ব্যাকলাইট এগুলো কি সব অরিজিনাল আছে?
অরিজিনাল আছে।
এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার ব্যাকডালে কিন্তু power, three sixty camera, seat power আছে, আর ফুল অপশন অটো।
হ্যাঁ,
আর এটার ফুল রোড গাড়ি, এটার দাম দিছি আমরা উনত্রিশ লাখ তিরিশ হাজার, উনত্রিশ লাখ তিরিশ হাজার।
উনত্রিশ লক্ষ ত্রিশ হাজার আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা হবে। আর এখানে একটা তেলের ফুল আপ টু ডেট, এটা হচ্ছে তেলের ভেজেল, পনেরো মডেল,
কাগজপাতি কিন্তু ফুল আপলোড করা আছে। হ্যাঁ, আর চাইলে fifty percent cash, fifty percent loan দিয়েও নিতে, লোন করে লোন করাতে পারবে।
এটা নিতে পারবে। আচ্ছা, সো এটা হচ্ছে পনেরো মডেল, পনেরো মডেল হোন্ডা ভেজেল তেলের।
হুন্ডা বেজেল দুই হাজার হুন্ডা বেজেল, এই সেম কালারের হাইব্রিড আছে, তেলের আছে।
আচ্ছা,
দুই হাজার আপনার পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, জেট লেদার প্যাকেজ, তেলের গাড়ি।
প্রাইস কত পড়বে?
এটা আপনার সিএনজি না, অকটেন না, ফুললি তেলের। এটা প্রাইস পড়ে যাবে আপনার একুশ লাখ পঞ্চাশ Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, আর এখানে হচ্ছে একটা এক্সট্রেল আছে, এক্সট্রেল কিন্তু অনেকগুলো আছে।
দুই হাজার এক্সট্রেল আমাদের কাছে অনেকগুলো আছে, সব মডেল আছে, এগারো বারো তেরো চোদ্দো পনেরো পর্যন্ত আছে, সতেরো পর্যন্ত আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে যে আপনার দুই হাজার এগারো গাড়ি, হ্যাঁ তেলের গাড়ি, এগারো গাড়ি পনেরোতে রেজিস্ট্রেশন করা।
তেলের গাড়ি। আচ্ছা, এগারো গাড়ি পনেরোতে রেজিস্ট্রেশন করা, দেখতে পাচ্ছেন টেসলা মনিটর।
এগারোটা সানরুফ আসে নাই, বারোটা সানরুফ আসছে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
জি ভাইয়া, এটা প্রাইস পড়ে যাবে একুশ লাখ পঞ্চাশ।
এটার প্রাইস কত পড়বে? আর যেটা বারো সানরুফ ওইটার প্রাইস
ওটা বারো গাড়ি পনেরো রেজিস্ট্রেশন করা, সানরুফ আছে, পাল কালারের গাড়ি, ওটার দাম পড়ে যাবে বাইশ লাখ পঞ্চাশ।
বাইশ লাখ পঞ্চাশ। আর এটা হচ্ছে হ্যাভেল এইচ টু। আচ্ছা, এর আগে আমরা একটা গাড়ি দেখাই, এটা হচ্ছে দুই হাজার তেরোর এক্সিও তেলের, এটা হচ্ছে রিকন্ডিশন একটা ইউনিট, বাংলাদেশে কোনো পেপারস হয় নাই। মানে একটা রিকন্ডিশন গাড়ি বলতে যেটা বুঝে এটা সেম রিকন্ডিশনই আর কি। আমরা অনেক সময় বলি না ইউজ গাড়ি রে যে ভাই রিকন্ডিশনের সাথে কম্পেয়ার করতে পারবেন, আর এটা রিকন্ডিশনই, original recondition.
এটা original recondition,
Auction grade কত?
এটা ফোর পয়েন্টের গাড়ি,
সো এটা হচ্ছে অকশন গ্রেড ফোর পয়েন্টের গাড়ি, মাইলেজ হচ্ছে চুয়ান্ন হাজার। আর আপনি চাইলে অকশন গ্রেড চেক করে নিতে পারবেন, সমস্যা নাই। ব্যাকলাইট ব্যাকগ্লাস এগুলো সবই ঠিক আছে।
সবই ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে, এটা হচ্ছে দুই হাজার আপনার তেরো গাড়ি, ফোর পয়েন্টের গাড়ি, আর এটা প্রাইস পড়ে যাবে অকটেন তেলের গাড়ি, এটা দাম দিছি আমরা আপনার ষোলো লাখ আশি, ষোলো লাখ।
ষোলো লক্ষ আশি। আচ্ছা, এখানে হচ্ছে একটা আছে এক্সিও হাইব্রিড, এটা মডেল কত?
হাইব্রিডটা দেখা যায় দুই হাজার পনেরো গাড়ি,
এটা হচ্ছে দুই হাজার পনেরোর হাইব্রিড।
বিশে রেজিস্ট্রেশন করা, পেপারস ফুল আপলোড করা আছে।
পেপারস কি অবস্থা এটা? এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার ষোলো লাখ পঞ্চাশ,
আচ্ছা, আর দেখেন এক লক্ষ পঞ্চাশ হাজার মাইলেজ, কোনো টেম্পারিং করা হয় নাই। সোনারা কিন্তু কোনো টেম্পারিং করে না, যেটা যেটা আছে সেটাই।
যেটা আছে যেটা আছে এটা অরিজিনাল।
হ্যাঁ, এগুলো অনেকে দেখবেন যে কমায় টমায় রাখে, আবার অনেকে কমায়ও না, ঠিক আছে, বাট যেটা জেনুইন জেনুইনই।
তারপরে Haval S two, চাইলে লোন চাইলে ক্যাশ, চাইলে আপনি লোন করে নিতে পারবেন, আপনার গাড়ির দামে অর্ধেক।
H two, আচ্ছা আচ্ছা,
আর দুই হাজার আপনার বিশের মডেল, বিশে রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো আপনার সানরুফ, তেলের গাড়ি, এটার দাম দিচ্ছি আমরা তেইশ লাখ পঞ্চাশ, চাইলে আপনার বারো লাখ লোন নিতে পারবেন।
বারো লাখ টাকা দিলে নিতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে আপনারা সানরুফ পাচ্ছেন। আর এটার কন্ডিশন কিন্তু মার্শাল অনেক ভালো। হ্যাঁ, এটা যখন আপনি ফিজিক্যাল এসে দেখবেন আশা করি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, পঁচিশ টাকা গাড়ি, সিট পাওয়ার
পঁচিশ স্টারের গাড়ি, ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল পাচ্ছেন। আর এখানে একটা গাড়ি আছে যেটার মনে মনে সবাই চায় যে আমার মডেল থাকবে বেশি, দাম থাকবে কম।
কম।
এটা হচ্ছে কত মডেলের গাড়ি,
টাটা দুই হাজার আপনার আঠারো গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন করা, সিসি তেরোশো, দাম মাত্র ছয় লাখ আশি,
দাম কত? তো আঠারো মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন করা, দাম মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা, তেলের গাড়ি।
ছয় লাখ আশি। কাগজ কিন্তু কাগজ কিন্তু ছাব্বিশ সাতাশ,
আচ্ছা, কাগজ আবার ছাব্বিশ সাতাশ আপলোড করা আছে।
তেলের গাড়ি,
তো যাদের বাজেট কম এই গাড়িটা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু মাশাআল্লাহ। আর এখানে একটা টয়োটা সিয়েন্তা আছে, রিকন্ডিশন ইউনিট না, সেভেন সি, দুই দরজা পাওয়ার, সিসি পনেরোশো।
সেভেন সিট, টু টু পাওয়ার, পঁচিশ টাকার গাড়ি, এটা প্রাইস পড়ে যাবে পঁচিশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটার? সো এটা হচ্ছে আপনার রিকন্ডিশন ইউনিট। আর এটা হচ্ছে টয়োটা প্রিমিও মডেলের কত?
এটা দুই হাজার সাতের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন করা, আর সাতের গাড়ি সাতের রেজিস্ট্রেশন করা, সিএনজিতে কনভার্ট করা আছে, দাম পড়ে যাবে আপনার সতেরো লাখ।
আর সাতের গাড়ি, দাম কত? সতেরো লক্ষ টাকা। আর এখানে একটা প্রিয়াস আলফা আছে সেভেন সিটের, এটা হচ্ছে আপনার মডেল ইয়ার কত?
দুই হাজার তেরো গাড়ি, বিশে রেজিস্ট্রেশন করা।
তেরোর গাড়ি, বিশের রেজিস্ট্রেশন করা, ভিতরে হচ্ছে original Android player, push start, adult সাতজন বসতে পারবেন। প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আমরা দিছি সতেরো লাখ Asking price.
এটা হচ্ছে আস্কিং প্রাইস। আচ্ছা, আমরা এখন হ্যাঁ ই হাইব্রিড দেখাবো, হোন্ডা গ্রেস দুইটা। হোন্ডা গ্রেস আপনি ব্ল্যাক, সিলভার, পার্ল অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট রেড কালারটা খুবই কম পাওয়া যায়। এটা কত মডেল?
হ্যাঁ, দুই হাজার পনেরো গাড়ি, এটা দুই হাজার পনেরো, ওটা দুই হাজার ষোলো,
আচ্ছা, সো এটা হচ্ছে পনেরো গ্রেস, ওটা হচ্ছে দুই হাজার ষোলোর গ্রেস।
ষোলো গাড়ি।
এটা কত প্রাইস পড়বে?
এটা প্রাইস পড়ে যাবে আপনার সতেরো লাখ।
আর ওইটা
ওটা ওটা পড়ে যাবে সতেরো লাখ পঞ্চাশ, আঠারো আঠারো লাখ,
সতেরো। আচ্ছা, সো এটা হচ্ছে সতেরো লাখ পঞ্চাশ, ওটা হচ্ছে আঠারো লাখ।
আঠারো লাখ। এটা এটা আমাদের আস্কিং, আসলে কমবে।
আচ্ছা, আর এখানে হচ্ছে আর এখানে হচ্ছে হুম
টয়োটা রাম দুই হাজার আপনার তিনে গাড়ি, আটে রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, এলপিজিতে কনভার্ট করা আছে, ওয়ান ডোর পাওয়ার,
আচ্ছা হুম আচ্ছা, এটা হচ্ছে ওয়ান ডোর পাওয়ার, খুঁটিবিহীন।
খুঁটিবিহীন ডোর।
এখানে আপনারা টিভি, ফ্রিজ থেকে শুরু করে গরু বাছুর সবকিছু উঠে নিয়ে যেতে পারবেন। হেভি গাড়ি একটা। প্রাইস কত পড়বে?
তবে I think এগুলো র্যান্ডম ইউজ করা যায় প্রচুর, র্যান্ডম ইউজ করা যায়।
হুম হুম হুম
আপনার ওগুলোতে আসে আছে আঠারো উনিশের সিট পাওয়ার আসে, মানে ওয়ান ডোর পাওয়ার আসে, বাট এটা দুই হাজার তিনের গাড়ি, এটাতেও মানে ওয়ান ডোর পাওয়ার আছে।
প্রাইস কত পড়বে?
এটা দাম দিচ্ছি সাড়ে দশ লাখ, সাড়ে দশ লাখ।
আস্কিং।
হ্যাঁ আজকে
এখন হচ্ছে আমরা একটা এক্সিও দেখাবো, এটা হচ্ছে হাইব্রিড। এর মডেলের কত?
এটা দুই হাজার চোদ্দোর গাড়ি, উনিশে রেজিস্ট্রেশন করা, এটার দাম দিচ্ছি আমরা চোদ্দোর গাড়ি দাম দিচ্ছি পনেরো লাখ আশি।
রেজিস্ট্রেশন? আচ্ছা, আর এটা হচ্ছে হাইব্রিড।
এটা হাইব্রিডটা দুই হাজার আপনার চোদ্দো গাড়ি, আপনার ষোলোতে রেজিস্ট্রেশন করা, এটার দাম দিচ্ছি ষোলো লাখ পঞ্চাশ।
তো এটা তো চাইলে যে কোনো সার্ভিস সেন্টার চেক করে নিতে পারো, ঠিক না? আর হচ্ছে
ইনশাল্লাহ। যে আমার এখানে শুধু এটা না, যেটাই যেটাই পছন্দ হয় সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে।
আর এটা হচ্ছে সিএইচআর মডেলের কত?
দুই হাজার আপনার সতেরো গাড়ি, আপনার বাইশে রেজিস্ট্রেশন করা, আর এটার দাম দিচ্ছি আমরা চব্বিশ লাখ পঞ্চাশ, চব্বিশ লাখ পঞ্চাশ
চব্বিশ লক্ষ পঞ্চাশ। আসার পর তো অবশ্যই অনার করা হবে।
ইনশাল্লাহ।
দেন হচ্ছে একটা প্রাডোর কপির গাড়ি, মানে সেম প্রাডো কপি করছে। এটা হচ্ছে ল্যান্ডফোর্ড, মডেলের হচ্ছে ষোলো, সেভেন সিট সানরুফ।
ল্যান্ডফোর্ড সানরুফ
আর একটা পনেরো মডেল, ষোলো মডেলের প্রাডো কিনতে গেলে নব্বই লাখ।
নব্বই লাখ।
আর এটা ষোলো মডেলের কত দাম?
এটা পনেরো গাড়ি ষোলো রেজিস্ট্রেশন করা, এর দাম দিচ্ছি মাত্র ষোলো লাখ। সিসি কিন্তু দুই হাজার, সেভেন সিট সানরুফ।
আচ্ছা, সিসি হচ্ছে দুই হাজার, পাঁচ ভাগের এক ভাগ দামে, পাঁচ ভাগেরও না, আরও কমে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে অ্যাভেঞ্জা, মডেলের কত?
অ্যাভেঞ্জার নয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন করা, সিসি এগুলোর মধ্যে তেরোশো আছে, পনেরোশো, বাট এটা পনেরোশো সিসির সিএনজিতে কনভার্ট করা আছে, এটা পড়ে যাবে এগারো লাখ বিশ হাজার।
এটার প্রাইস কত পড়বে? আচ্ছা, আর এটা হচ্ছে প্রাডো দুই হাজার কত মডেল?
দুই হাজার চারের গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন করা, অকটেন টাইপ। আপনার রিমগুলো দেখায়, জোস রিম, চারোটা চাকার রিম দেখছেন, আর রিমটা অনেক সুন্দর, ওল্ড শেপের গাড়ি কিন্তু বাট রিম সুন্দর, এটা কামরাঙ্গা শেপ বলে।
ও, রিমটা অনেক সুন্দর ভাই, রিমটা অনেক সুন্দর।
এটা দাম দিচ্ছি আমরা তিরিশ লাখ, তেলের গাড়ি।
আচ্ছা, আর এটা হুম
আর মিৎসুবিশি পাজেরো জিডিআই দুই হাজার ছয় একের গাড়ি, আপনার নয় রেজিস্ট্রেশন করা, সিসি দুই হাজার, দাম দিচ্ছি এগারো লাখ বিশ হাজার আসনি ভাই।
আস্কিং প্রাইস।
এটাকে বলে মিৎসুবিশি পাজেরো জিডিআই ছোটোটা মিনিটা, আর এটা হচ্ছে মিৎসুবিশি পাজেরো দুই হাজার ছয়ের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন করা, সিসি তিন হাজার, এটা কাগজপত্র ফুল আপডেট করা আছে, এটার দাম দিচ্ছি চব্বিশ লাখ পঞ্চাশ Asking price.
আচ্ছা হুম আচ্ছা, এটা বড়টা। হুম আস্কিং প্রাইস।
এটা হচ্ছে আপনার নিশান এক্সট্রেইল তেলের
নিশান এক্সট্রেইল। তার আগে আমরা অরেঞ্জ কালারটা দেখেছিলাম না, এটা হাইব্রিডটা দুই হাজার পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা, কাগজপত্র ছাব্বিশ সাতাশ পর্যন্ত ফুল আপলোড করা আছে। আর এর দাম দিচ্ছি আমরা বাইশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসার পর কমানো হবে। আর এটা হচ্ছে অ্যাকোয়া
দুই হাজার আপনার একোয়া দুই হাজার আপনার তেরো গাড়ি আঠারোতে রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, এটার দাম দিচ্ছি আমরা বারো লাখ পঞ্চাশ, পঁচিশ টাকা গাড়ি।
পঁচিশ স্টার্ট, সো তেরো মডেলের গাড়ি বারো লক্ষ পঞ্চাশ। আর এক্সিও তো আমরা দেখালামই। আর এই পাশে কিন্তু আরও বেশ কিছু গাড়ি আছে।
আমরা একটু আগে যেটাকে বলা হয় মিৎসুবিশি পাজারো দেখালাম দুই হাজার ছয়ের গাড়িটা, এখন আমরা আসবো মিৎসুবিশি পাজারো, বাট এটা মডেল কত এটা আপনারা গাড়ি কন্ডিশন দেখলে বুঝবেন না।
হ্যাঁ,
এটা দুই হাজার সাতের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন করা, কিন্তু আঠারো ফেসলিফট করা, আঠারো।
আঠারো ফেসলিফট করা, বাইরে যেমন আপনার নতুনের মতো লাগতেছে, সুন্দর লাগতেছে, এটার ভিতরেও কিন্তু অনেক সুন্দর, মানে সাত মডেল অনুযায়ী অনেক ভালো আছে।
এটা বডি কিট সহ। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনারা যখন বাস্তবে আসবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন, আর চালানোর পর আরও ভালো বুঝতে পারবেন। এটাতে সানরুফ পাচ্ছেন, সেভেন সিট।
আমরা একটু আগে আমরা একটু আগে স্কোয়ার নিয়ে কথা বলছিলাম, বাইরে নিয়ে, মানে বাইরে ওটা তো বাইরে রাখা আছে, সূর্য আলোতে গাড়িটার কালারটা একটু চেঞ্জ হয়, বাট এটা কিন্তু মিকা ব্লু কালার, এটাও same mica blue colour,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে মিকা ব্লু colour. আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
বডি কিট সহ আছে, এটা কিন্তু অরিজিনাল বডি কিট সহ আছে। আর এটাতে আপনার এমন সব কিছুই আপনার আপনার কমপ্লিট করা, এমন কিছু কোনো কিছু কমতি নাই যে বা এই জায়গায় সমস্যা ওই জায়গায় সমস্যা। মালিক খুবই শৌখিন মানুষ। আর এটার দাম দিচ্ছি আমরা মাত্র চল্লিশ লাখ টাকা।
আচ্ছা, আস্কিং প্রাইস। আর এখানে হচ্ছে আপনার
Lexus R X two hundred T দুই হাজার ষোলো গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন করা, এরাও চাইলে লোন চাইলে ক্যাশ।
হুম আচ্ছা,
আর এটার দাম দিচ্ছি, এটার দাম এটা হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা, পঁচিশ স্টার্ট গাড়ি, ব্যাকডালা power, full full option auto, leather seat.
হুম,
একটু ভিতরটা দেখাই দিই।
এটা ভিতরে অনেক সুন্দর। হ্যাঁ, এটা মানে অনেকটা আপনার প্লেনের ককপিটের মতো দেখা যায়। এটার প্রাইস কত পড়বে?
এটা দিচ্ছি পঁচাশি লাখ আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস। আচ্ছা, আর এখানে হচ্ছে একটা গ্লোরি আছে।
দুই হাজার যাদের ব্র্যান্ড নিউ যাদের ব্র্যান্ড নিউ দরকার তাদের জন্য এই গাড়িটা Glory, seven seat, sunroof, C C পনেরোশো, seat power, full option auto এখানের মধ্যে আছে। আর এটা আপনার আপনার মুখেও কথা বলা যায়।
আচ্ছা,
দুই হাজার আপনার চব্বিশের ব্র্যান্ড নিউ, মাত্র আটত্রিশ কিলো।
কত দাম পড়বে? মানে ব্র্যান্ড নিউ মাইলেজ, মানে শোরুম থেকে যাচ্ছে এই শোরুমে আসছে।
হুম এটা প্রাইস আমরা শোরুমে দাম দেওয়া থাকে, আমরা শোরুম থেকে দুই লাখ কমে দিচ্ছি।
প্রাইস কত পড়বে?
শোরুমে দাম দেওয়া আছে পঁয়ত্রিশ লাখ, আমরা দিচ্ছি তেত্রিশ লাখ।
আচ্ছা, আর এটা তো দেখাইছি নাকি? এটা দেখেনি।
না,
এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর সেভেন সিটের তেলের Nissan X-Trail, panoramic sunroof সহ।
Nissan X-Trail, হুম এটা দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা আছে।
আর রেজিস্ট্রেশন কত এটা? হেডলাইট, ব্যাকলাইট এগুলো কি অরিজিনাল আছে?
আর ষোলো গাড়ি আপনার চোদ্দো গাড়ি ষোলোতে রেজিস্ট্রেশন করা, কাগজপত্র ফুল আপলোড করা আছে।
এটার দাম কত পড়বে?
সেভেন সিট সানরুফ সহ, এটার দাম পড়ে যাবে আপনার আঠাশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস। আর এটা
এটা হচ্ছে যে এটাও এটাও সেভেন সিটের, বাট এটা দেখলে বোঝা যাবে না, এটা মনে হবে ফাইভ সিটের, বাট গাড়িটা কিন্তু লম্বা আছে আর গাড়িটা মজবুত।
অবশ্য লম্বা গাড়িটা, কিন্তু লম্বা লম্বা। হ্যাঁ,
আপনার দুই হাজার দশের গাড়ি, দশে রেজিস্ট্রেশন করা, সানরুফ সেভেন সিট, সবাই দেখলে অবাক হয়ে যাবে এই গাড়ির মধ্যে seven seat, sunroof seven seat, C C, হ্যাঁ কি সিসি সিসি চব্বিশশো, প্রাইস পড়ে যাবে সাড়ে দশ লাখ, সাড়ে দশ লাখ।
হুম হুম হুম, ভিতরে তো সুন্দর আছে। সিসি কত? প্রাইস কত পড়বে? সাড়ে দশ লাখ টাকা। আচ্ছা, আর এটা
এটা হচ্ছে যে হুন্ডাই টেরাকন, দুই হাজার পাঁচের গাড়ি, আটে রেজিস্ট্রেশন করা, আর সেভেন সিট সানরুফ, এটার দাম দিচ্ছি চোদ্দো লাখ আশি আস্কিং প্রাইস।
আচ্ছা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অনার করা হবে। তো এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
সো এই ছিল আজকের কালেকশন। আমরা তো মোটামুটি দাম সব বলেই দিলাম। আর আপনারা যখন আসবেন কম বেশ করে ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে।
আপনারা আসেন, ভিজিট করেন, কম বেশ করে
আর চাইলে যে কোনো সার্ভিস থেকে আপনারা চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন।
সো এখনকার মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।